আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ বৃহস্পতিবার ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আইপি প্রেস জিরো সেভেন দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমি এখন অবস্থান করেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ধান বাজারে। আজকে কৃষক ভাইয়েরা কি কি ধান বাজারে নিয়ে আসছে এবং কত দাম বলছে আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন দর্শক, আজকে আমরা বাজারটা ঘুরে দেখে আসি। আসসালামু আলাইকুম, আজ কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। উনপঞ্চাশ ধান নিয়ে আসছি,
উনপঞ্চাশ। কত বাজার দর?
চোদ্দশো আশি কয়, আমরা পনেরোশো আশি বসে আছি।
চোদ্দশো আশি বলছে, পনেরোশো আশি বসে আছেন। কত মন নিয়ে আসছেন আজকে?
মাপা নেই তাই অবস্থা।
তেইশ বস্তা। কাকা, এটা কি ধান কাকা?
স্বর্ণ ধান
স্বর্ণ ধান। কত করে আজকে বিক্রি করলেন?
তিরিশ টাকা আছে, তেরোশো তিরিশ,
একবার তিরিশ টাকা দাও, দিয়ে দাও, দিয়ে বাড়ি চলে যাও সকাল সকাল।
তেরোশো তিরিশ।
তেরোশো তিরিশ,
কাকা কি ধান নিয়ে আসছেন আজকে? একান্ন। কত বাজার কাকা আজকে?
বিশ তিরিশ।
তেরোশো না চোদ্দশো? চোদ্দশো বিশ। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। একান্ন ধান ও চোদ্দশো দশ বিশ।
কত বলছে বাজার? চোদ্দশো দশ বিশ। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। সাতাশি।
সাতাশি। কত বাজার আজকে?
আজকের বাজার উপরে গেল হলো সাড়ে পনেরোশো।
সাড়ে পনেরোশো। কত মন নিয়ে আসছেন আজকে?
বিশ মণ।
বিশ মন। আসসালামু আলাইকুম ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
একান্ন ধান
একান্ন। কত বলছে?
চোদ্দশো চল্লিশ পঞ্চাশ।
চোদ্দশো চল্লিশ পঞ্চাশ। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন আজকে কাকা?
ওয়ালাইকুম আসসালাম। একান্ন ধান
একান্ন। কত বলছে বাজার?
কুড়ি টাকা তিরিশ টাকা দাম বলছে।
চোদ্দশো, চোদ্দশো বিশ তিরিশ। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
দিলে হবে রে?
ভাই, কি ধান নিয়ে আসছেন আজকে?
পঞ্চাশ টাকা দাম দিলে হবে?
এই যে বিনা সেভেন ধান
বিনা সেভেন। কত বাজার?
তো চোদ্দশো আশি টাকা কষ।
চোদ্দশো আশি।
পঞ্চাশ টাকা দাম দিলে হবে?
না।